আজকাল দেখা যায় অধিকাংশ মানুষই নিজের দুঃখে দুঃখী না, বরং তারা অন্যের সুখে দুঃখী। কারণ তারা চায় আপনার উন্নতি হোক, কিন্তু তারা এটা চায় না আপনার উন্নতি তাদের থেকে বেশি হোক। তাই তাদের কথায় কখনো থেমে থাকা উচিত নয়। এমন মানুষকে কখনোই ক্ষমা করা উচিত না যারা জেনে বুঝে ভুল করে। আপনার করা ক্ষমা তাকে আরেকটি অপরাধের পথেই এগিয়ে দিবে। এমন সম্পর্কে থেকে কী লাভ যে সম্পর্ক আপনাকে বারংবার অসম্মানিত করে? এই পৃথিবীতে আমাদের প্রত্যেকের যে দায়িত্ব আছে, সেই দায়িত্ব যদি আমরা অস্বীকার করি এবং দায়িত্ব যদি পালন না করি, তবে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যে অবস্থানে আপনি আছেন সেখানে যদি আপনি নিজেকে খাপ খাইয়ে নিতে না পারেন, তবে বুঝে নিতে হবে ওই পরিবেশের উপযুক্ত আপনি কখনোই না। অবস্থানটি যদি আপনার জন্য খুবই জরুরি হয়, তাহলে নিজেকে উপযুক্ত করে তুলুন সেই অবস্থানের জন্য। অবস্থানের পরিবর্তন নাই, নিজেকে বদলে ফেলুন, নিজেকে পরিবর্তন করুন। এমন পরিবর্তন দোষের কিছু নয়, বরং গর্বের। ভরসার হাতটা যতই বিশ্বস্তের হোক না কেন, যদি স্বার্থে আঘাত লাগে তবে তার রূপ বদলাতে এক মুহূর্তও সময় নেয় না। পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট মানুষ তারাই যারা অন্যের সংসার ভাঙে। পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর মানুষ তারাই যারা কেঁদে কেঁদে মিথ্যা বলে।